ঘেরা গ্রাম পুটিয়ার পাড়ায় হঠাৎই শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। গ্রামের পুরনো বটগাছের নিচে প্রায়ই দেখা যায় এক সাদা শাড়ি পরা নারীকে। চুল এলোমেলো, পা উল্টোমুখী। লোকজন বলে সে এক শাকচুন্নি, নাম ছিল ফুলবানু। বহু বছর আগে গ্রামের জমিদার তাকে কুমতলবে ডেকে নিয়ে হত্যা করেছিল। সেই বটগাছের নিচেই তাকে কবর দেওয়া হয়, আর সেদিন থেকেই গাছটার পাতাও নড়ে না বাতাসে।
শোনা যায়, প্রতি পূর্ণিমায় সে ফিরে আসে। চোখ লাল হয়ে জ্বলে, মুখে রক্তের ছোপ। একবার গ্রামের সাহসী যুবক রফিক তাকে দেখতে গিয়েছিল। ফিরে এসেছিল, কিন্তু কথা বলত না, খালি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকত। কয়েকদিন পরই সে পাগল হয়ে হারিয়ে যায়। আজও পূর্ণিমা রাতে কেউ বটগাছের পাশ দিয়ে হাঁটে না। হাওয়ার সাথে মাঝে মাঝে ভেসে আসে হাসির শব্দ, আর দূরে কোথাও কাঁদে ফুলবানুর আত্মা, প্রতিশোধের অপেক্ষায়।